ভারতীয় ক্রিকেটকে পুরোপুরিভাবে বিদায় জানালেন আমাদের ভারতীয় left hand batsman Shikhar Dhawan, যিনি ক্রিকেটের ইতিহাসে গব্বর সিং নামে পরিচিত। হ্যাঁ, শিখর ধাওয়ান তার নিজের ফেসবুক এবং ইউটিউব, ইনস্টাগ্রামে তিনি জানিয়েছেন যে ভারতীয় ক্রিকেটকে আমি পুরোপুরিভাবে বিদায় জানাচ্ছি। অর্থাৎ তিনি ডোমেস্টিক ক্রিকেট এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তিনি বিদায় নিচ্ছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় বিদায় নেওয়ার মুহূর্তে তিনি পোস্ট করে বলেন যে এই ক্রিকেট আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং এই ক্রিকেট আমার জীবনে অনেক কিছু অনুপ্রেরণা এনে দিয়েছে। আমার হয়তো আজ অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এই আটত্রিশ বছর বয়সে আমাকে আজ ক্রিকেট থেকে বিদায় নিতেই হচ্ছে। তবে বাঁহাতি ব্যাটসম্যান শিখর ধাওয়ান যতদিন ভারতবর্ষের হয়ে বাঁ হাতে তিনি ক্রিকেটটা খেলেছেন, ততদিন ভারতবর্ষের সমর্থকদের মনে তিনি আনন্দ এনে দিয়েছেন। কারণ শিখর ধাওয়ান শুধুমাত্র একজন বড় মাপের ক্রিকেটার নন, তিনি একজন ফানি ম্যানও বটে। কারণ তিনি ক্রিকেট তো খেলেন খেলেন, সেই সঙ্গে তার ক্রিকেটের সমর্থকদের তিনি হাসিয়ে রাখেন এবং তার সতীর্থ বন্ধুদেরকেও পর্যন্ত কখনো কখনো চাপ কমানোর জন্য শিখর ধাওয়ান অনেকটাই ভূমিকা গ্রহণ করেন। কারণ আমরা যখন আমাদের প্রতিপক্ষ দেশ পাকিস্তান, এই পাকিস্তানের সঙ্গে যখন ইন্ডিয়ার খেলা শুরু হয়, তখন আমাদের ভারতীয় প্লেয়াররা অনেকেই নার্ভাস হয়ে পড়ে, আর সেই নার্ভাস মুহূর্তটা অনেক সময় আমাদের শিখর ধাওয়ান কাটিয়ে দেয়। কারণ শিখর ধাওয়ান শুধুমাত্র যে একটা ক্রিকেটার তা নয়, শিখর ধাওয়ান একজন ফানি ম্যান। তিনি সবাইকে যে কোনো মুহূর্তে তিনি হাসিয়ে দিতে পারেন। তাই তাকে ক্রিকেটে আমরা বেশিরভাগ মানুষ গব্বর সিং নামে চিনি। তবে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আগস্ট মাসের আজ চব্বিশ তারিখ, এই চব্বিশ তারিখে তিনি যখন সোশ্যাল মিডিয়ায় তার রিটায়ারমেন্টের কথা ঘোষণা করলেন, তখন তার সতীর্থদের মনে অনেকটাই বেদনা তিনি দিয়ে দিলেন বললেই আমরা মনে করি। কারণ শিখর ধাওয়ান যে মাপের ক্রিকেটটা তিনি খেলেছেন দীর্ঘ কয়েক বছর, ভারতবর্ষের ইতিহাসে তার অবশ্যই স্থান করে নিতে পারবেন তিনি। তিনি হয়তো আরও অনেকটাই আমাদের খেলা দেখানোর সুযোগ পেতেন, কিন্তু তার জীবনে এমন একজন জীবনসঙ্গী এসে গিয়েছিল যাকে ক্রিকেট থেকে এত তাড়াতাড়ি অবসর নিতে হচ্ছে। তা না হলে শিখর ধাওয়ানের মতন একজন বাঁহাতি ব্যাটসম্যান হয়তো আমাদেরকে আরও অনেক খেলা দেখানোর সুযোগ করে দিতে পারত, কিন্তু তার যে জীবনসঙ্গী অস্ট্রেলিয়ান একজন মহিলাকে তিনি বিয়ে করেছিলেন, যার জীবনটাকে পুরো তছনছ করে দিয়ে চলে গেছে, যার ফার্স্ট টেনশানে শিখর ধাওয়ানের মতন একজন বাঁহাতি ব্যাটসম্যান, যিনি যে কোনো ম্যাচকে একা দায়িত্ব সহকারে গিলে ফেলতে পারে, কিন্তু সেই ব্যক্তিটি তার প্রিয়তমা ধোকা দেওয়ার ফলে তিনি পুরোপুরিভাবে ভেঙে গিয়েছিলেন। দীর্ঘ দু বছর তিনি ক্রিকেটে ফিরতে পারছিলেন না।
আর তার ফলে আজকের দু বছর পর যখন তিনি দেখলেন যে না, ক্রিকেটে আর আমার ফেরা হচ্ছে না, তাই চোখ ভরা জল নিয়ে তার সতীর্থদের তিনি বার্তা দিলেন যে আমি আপাতত ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ক্রিকেট থেকে বিদায় নিচ্ছি। তবে এই ক্রিকেট আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং আমার জীবনে অনেক কিছু এই ক্রিকেট আমাকে দিয়েছে। গব্বর সিং অর্থাৎ শিখর ধাওয়ান তিনি যখন আজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে আমি পুরোপুরিভাবে ক্রিকেটটাকে বিদায় জানাচ্ছি, তখন তিনি কিছুটা হলেও আবেগঘন হয়ে পড়েন, তার চোখে জল চলে আসে। তিনি বলেন, দীর্ঘ কয়েক বছর ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে, ক্রিকেট আমাকে একটা নতুন পরিবার এনে দিয়েছিল। আজ সেই পরিবারের কথা ভেবে আমার চোখে জল এসে গেছে। জানি না আমি এই পরিবারকে কখনো ভুলে থাকতে পারবো কিনা, তবে যতদিন বাঁচব আমি এই পরিবারকে আজীবন মনে রাখব। তিনি বলছেন, বিরাট কোহলি এবং রোহিত শর্মা আমার ভালো বন্ধু ছিল, তাদের সঙ্গে আমি কত না মজা করেছি এবং সেই সঙ্গে আমরা সবাই জানি রোহিত শর্মা এবং শিখর ধাওয়ান যখন তারা ওপেনিং ব্যাট করতে যাবে তখন যে কোনো টিমকে তারা দুরমুজ করে দিতে পারে। আর সেই শিখর ধাওয়ান আজকের তার ব্যক্তিগত জীবনের কারণে হয়তো আমরা জানি তিনি অবসর নিচ্ছেন, কারণ শিখর ধাওয়ান যে মাপের প্লেয়ার, তিনি হয়তো আরও কয়েকটা বছর তিনি আমাদেরকে ভালো পারফরমেন্স দেখাতে পারতেন, কিন্তু নিজের জীবনসঙ্গীর জন্য তিনি আজকের ক্রিকেটটা শেষ করে ফেলেছেন, যার দরুন তিনি অবসাদগ্রস্তর দরুন হয়তো আজ তিনি ক্রিকেটকে বিদায় জানিয়ে আমাদেরকে তিনি ছেড়ে চলে যাচ্ছেন। তবে শিখর ধাওয়ান একজন আলাদা মাপের ব্যাটসম্যান ছিলেন, কারণ তিনি মাত্র একশো সাতষট্টিটি ওডিআই খেলেছেন, আর তিনি একশো সাতষট্টিটি ওডিআইয়ের মধ্যে সতেরোটি সেঞ্চুরি মেরেছেন। তাহলে ভাবুন একজন কত বড় মাপের দক্ষ ব্যাটসম্যান ছিলেন তিনি। এবং সেই সঙ্গে শিখর ধাওয়ান, যাকে আমরা ক্রিকেটে গব্বর সিং নামে চিনি, সেই শিখর ধাওয়ান মাত্র পঁয়ত্রিশটি তিনি টেস্ট ম্যাচ খেলেছেন, আর সেই চৌত্রিশটি টেস্ট ম্যাচে সাত সাতটি হান্ড্রেড মেরেছেন এবং সেই সঙ্গে তিনি টি টোয়েন্টি ম্যাচ আটষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যার রান কত জানেন? এক হাজার সাতশো উনষাট রান করেছেন তিনি টি টোয়েন্টি কেরিয়ারে। শেষ তাকে দেখা গেছে দেশের জার্সিতে দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে। তবে শিখর ধাওয়ান তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেন যে আমি দেশের হয়ে খেলতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করি। আমি কখনো ভাবতামই না যে আমি দেশের জার্সি গায়ে পরব, কিন্তু আজ আমি দেশের জার্সি গায়ে পরে আজ সারা ভারতবর্ষের মানুষ আমাকে এক নামে চেনে, গব্বর সিং কিংবা শিখর ধাওয়ান।
আজ আমি সেই গব্বর সিং এবং শেখর ধাওয়ান থেকে হয়তো কিছুটা দূরে থাকছি, অর্থাৎ আমি ক্রিকেটকে বিদায় জানাচ্ছি পুরোপুরিভাবে। ডোমেস্টিক ক্রিকেট এবং সেই সঙ্গে ইন্টারন্যাশনাল কোনো ক্রিকেট তিনি আর খেলবেন না। তার ছোটোবেলাকার কোচ তারক সিং এবং মদন শর্মা তিনি বলছেন, তিনারা না থাকলে হয়তো আমি আজ ইন্ডিয়ার মতো টিমে চান্স পেতাম না, তাই তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তবে একজন ভারতীয় হিসেবে আমরা শেখর ধাওয়ানকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, কারণ তিনি যে মাপের একজন বড় ব্যাটসম্যান ছিলেন এবং সেই সঙ্গে তিনি ভারতবর্ষকে অনেক ট্রফি দিয়েছেন। মহেন্দ্র সিং ধোনির থেকে তিনি খেলা শুরু করেছিলেন এবং ইংল্যান্ডের বুক থেকে তিনি চ্যাম্পিয়ন ট্রফি ছিনিয়ে এনেছিলেন রোহিত শর্মা এবং শেখর ধাওয়ানের কৃতিত্বে। তাই তোমার বিদায় বেলা আমরা ভারতীয়রা আমরা তোমাকে খুব খুব মিস করছি।